সেদিন আমরা হুট করেই ওয়ান ডিশ পার্টির একটা আয়োজন করি। এখানে কিন্তু আমরা সব বোনরা মিলে এক একজন এক একটা রান্নাবান্না করে নিয়ে আসবে, সেই প্ল্যানিংই ছিল। সাথে কিন্তু আমার দুলাভাই আবার ছোট ছোট সবার আন্ডার বাচ্চাও ছিল। প্ল্যানিং ছিল সবাই এক একটা ডিশ রান্না করে নিয়ে আসবে আর রাত ভরে আমরা ভূতের গল্প, ভূতের ছবি দেখব। তো যেই ভাবনা সেই কাজ। এই যে বাসার মধ্যে যেহেতু জায়গাটা একটু কম, নিচে একদম হচ্ছে বিছানা পেতে সবাই যার যার কুলে পারছিলাম না বসে পড়তে। আমাদের থেকে মনে হয় বাচ্চারা বেশি এক্সাইটেড ছিল ভূতের ছবি দেখবে, ভয় পাচ্ছিল আবার দেখছিল। তো ওদের জন্য কিন্তু স্পেশাল কিছু আয়োজন আগে থেকেই করা ছিল। তো ওদের যেহেতু ছোট মানুষ, তো ওদের খাবারটা কিন্তু আগেই দেওয়া হচ্ছিলো আর সেটা খাচ্ছিলো। তো আমাদের বড় বড় পেটে ছোট ছোট ক্ষুধা লেগেছিলো, এই জন্য আমার বড় বোন করেছে তরকারি দিয়ে এক বোল ভাত মেখে তারপরে লোকমা বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছিল। এটা সচরাচর দেখা যায় সব বড় বোনরাই কিন্তু ছোট ছোট ক্ষুধার জন্য এভাবে লোকমা বানিয়ে কিন্তু খাওয়ায়। তো এত বড় বড় লোকমা দেয় মনে হয় কি মুখের মধ্যেই ঢুকবে না। এটা নিয়ে কিন্তু অনেক কাহিনী আছে, খেতে গিয়ে অনেক সময় অনেকে কান্না করেও দিয়েছিল। তো এই তো আমার ছোট ঘরের সদস্যটা এসে দেখছিল যে ফাঁকা ঘরের মধ্যে এত মানুষ কোথা থেকে আসলো, সেটাই কিন্তু খুব গবেষণা করে দেখছিল। ওকে বারবার টেন্টের মধ্যে দেওয়ার পরও ও কিন্তু বারবার বের হয়ে এদিক ওদিক হাঁটাচলা করছিল। ওকে বারবার ওইখানে দিয়ে আসছিলাম। যেহেতু অনেক রাত্র হয়েছিল, ঘুম পাচ্ছিল, তো আমার বোনের হাতের এই স্পেশাল চাটা বানিয়ে নিতে বললাম। ওর হাতের এই চাটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে। যখন আমরা সবাই একসাথে হয়ে ওকেই কিন্তু আমরা বলি ওর এই চাটা বানানোর জন্য, তখন যদি কারোর ইচ্ছেও না হয় যে চা খাবে না, তারপর সেও যেন বলবে একটুখানি খাবো তোর হাতের চা। তো রাত্রে কিন্তু আমরা সবাই বসে বসে গল্প করছিলাম আর এই তো চা বানিয়ে নিয়েছিলাম। তো আমার বোনকে বলা হয়েছিল হাঁসের গোস্ত রান্না করে নিয়ে আসতে, কিন্তু আমার বড় বোন সেটা করেনি, সে কাঁচা গোস্তই নিয়ে এসেছে। তারপরে এখানে কিন্তু আমরা রাত জেগে তারপরে এই হাঁসটা রান্না করেছি, সাথে খিচুড়িটাই কথা ছিল যে গরম গরম খিচুড়ি রান্না করে তারপরে খাবো, যেহেতু হাঁস রান্না করতে হয়েছে তো খিচুড়িটা রান্না করতে একটু দেরি হয়েছে। তো খেতে খেতে কিন্তু আমাদের অনেকটা রাত্র হয়ে গিয়েছিল। একদল হচ্ছে গল্প করতে করতে রান্না করেছে, আরেক দল হচ্ছে ঘুম দিয়েছিল, তা আরেক দল হচ্ছে টিভি দেখছিল। মানে এক একজন এক একটা কাজ করছিল, কিন্তু আমরা বোনরা কিন্তু সবাই মিলে কিন্তু রান্না বান্না করছিলাম। আর হচ্ছে পাকঘরে এক গল্পের একদম আসর জমিয়ে নিয়েছিলাম। আমার কিন্তু আরেকটা বড় বোন অনেক পদের ভর্তা বানিয়ে নিয়ে এসেছিল, খিচুড়ির সাথে কিন্তু এই ভর্তা খেতে এত বেশি মজা লেগেছিল। আর টেবিলে যেহেতু জায়গা হবে না, তো বিছানার উপরে একটা চাদর বিছিয়ে আমরা সবাই মিলে এখানে আড্ডা দিতে দিতে তারপরে খাচ্ছিলাম। আগে তো চাইলেই আমরা সবাই ভাই বোন একসাথে হয়ে যেতে পারতাম, কিন্তু এখন যেহেতু যার যার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গিয়েছে, তো প্ল্যানিং করলে সবাই একসাথে হওয়াটা কিন্তু অনেকটাই মুশকিল হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কেটেছে। আমার মা কিন্তু এই পায়েসটা রান্না করে নিয়ে এসেছিল। তো সবার শেষে কিন্তু মিষ্টি মুখ করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।